ফুটন্ত জলেতে যে বা চিনে বাদাম দিয়ে এত সুন্দর নাস্তা হয় না দেখলে বুঝতেই পারবে না। এখানে আমি চিনে বাদাম দিয়ে দিয়েছি আর এগুলো আমি সবগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর নাস্তাটা আপনারা দেখুন।
নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছি, আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন, আর কি রেসিপি শেয়ার করছি না করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখা যাক আজকে রেসিপিটা কি দিয়ে বানাচ্ছি, আর খুব সুন্দর হেলদি রেসিপিটা চলুন দেখা যাক। ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে বানানো যায়। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি, এখানে চিনে বাদাম নিয়েছি, আর এখানে এক বাটি চিনে বাদাম নিয়েছি। এই বাদামটা দিয়েই আজকে রেসিপিটা বানাবো। আর চলুন এখানে দেখে নিচ্ছি, এখানে আমি জলটা বসিয়ে নিয়েছি। জলটা আমার টকবক করে ফুটছে, এই দেখুন ফুটছে। এই ফুটন্ত অবস্থাতেই আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি বাদাম পুরোটাই আমি দিয়ে দিলাম এখানে। আর এখানে যে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কাকে আমি দিয়ে দিলাম, এগুলো আমার কাজে লাগবে। এখানে আমি গ্যাসটা জোর করে দিয়েছি, দিয়ে আমি একটু বাদামটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না বাদামটা নরম হচ্ছে আমি ততক্ষণ অবধি ফুটাতে থাকবো। আর আপনারা যদি সকালবেলা বানাতে যান তাহলে কি করবেন, আগের দিনে রাত্রেবেলাতে ভিজিয়ে দেবেন। আমি এটা তাড়াতাড়ি বানানোর জন্য আমি গরমটা মানে পুরো ফুটন্ত গরম জলেতে আমি বাদামগুলো দিয়ে দিয়েছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের জানাচ্ছি, আমার ভিডিওটা যদি কিছু অংশ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে বেল বাটন বেল বাটনটা আছে সেটা দাবিয়ে দেবেন। আমার নিত্য নতুন যে ভিডিও নোটিফিকেশনটা আছে আপনাদের কাছে পৌঁছে যাবেন। এখানে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি বাদামগুলোকে। আর বাদামটা নরম হচ্ছে যতক্ষণ না ততক্ষণ আমি ভালো করে নাড়তে থাকবো। আর এই লাল বাদামগুলো যে আমি কি এই লাল যে লঙ্কাগুলো রয়েছে, লঙ্কাগুলো আমি কিন্তু কাজে লাগাবো। কি কাজে লাগাবো সেটাও আমি পরে বলে দিচ্ছি। এখানে আমি দেখে নিচ্ছি আমার বাদামটা হয়েছে কিনা। এই দেখুন আমার বাদামটা এখানে হয়ে গেছে, পুরো এখানে একটু নরম টাইপের। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন আমার বাদামটা এখানে হয়ে গেছে। এবার আমি বাদামটাকে নামিয়ে নিচ্ছি। এখানে এখানে আমি পুরোটাই নামিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি জলটা কোনো কাজে লাগবে না, আমি পুরো বাদামটা ছেঁকে দিচ্ছি। বাদাম থেকে যাতে জলটা চলে যায় আমি ওই জন্য এরকম ছাঁকনিতে জল দিয়ে দিচ্ছি বাদামটাকে। এখানে আমি বাদামগুলো যে ঢেলে নিয়েছিলাম, বাদামগুলো আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে লাল লঙ্কাগুলোকে আমি দিয়েছি, লাল লঙ্কার মগগুলোকে আমি ফেলে দিচ্ছি। দিয়ে এই লাল লঙ্কাগুলো আমি একটু সাইডে রেখে দিচ্ছি, এগুলোও আমার কাজে লাগবে। এগুলো আমি পরে দেখাচ্ছি আমি কি কাজে লাগাবো। আর এই লঙ্কাগুলো নরম হয়ে গেছে, এটা সাইডে রেখে দিলাম। এবার এইটা থেকে আমার কিন্তু সব জলটা ঝরে গেছে। এবার আমি মিক্সারের জায়গাতে নিয়ে নিচ্ছি, এটা পুরোটা আমি ঢেলে নিচ্ছি এর মধ্যে।
এখানে আমি পুরোটা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এটা আমি পুরো একটা পেস্ট করে নিচ্ছি। আর পেস্ট করতে করতে যদি কোনো অসুবিধা হয় যে পেস্টটা হচ্ছে না ভালো করে, তখন আমি একটু জল দিয়ে দেবো। এখানে আমি বাদামটাকে পেস্ট করে নিয়েছি, এই দেখুন। আমি এবারে এই পেস্টটা পুরোটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি আমি। আর পেস্টটা কিন্তু আমি পুরো ভালো করে করেছি, মিহিভাবে পেস্টটা করেছি। এবারে যদি আপনাদের কোনোভাবে অসুবিধা হয় জল দিতে পারেন, কিন্তু খুব জল দেবেন না, অল্প করে জল দেবেন। এখানে না হলে কিন্তু খুব পাতলা হয়ে যেতে পারে, তখন কিন্তু আরও অসুবিধা হয়ে যাবে, নাস্তাটা কিন্তু টেস্টি হবে না। এখানে বাদামটা পুরোটাই আমি ঢেলে নিয়েছি। এবার আমি যতখানি আমি বাদাম নিয়েছিলাম আমি ততখানি বেসন দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি বেসনটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখন জল দেবো না, কেননা আগে যদি আমি জল দিয়ে দিই এটার মধ্যে ডেলা ভাব এসে যাবে, তখন ভালো তখন আরও পাতলা হয়ে যাবে। আমি আগে বাদামটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি বেসনটাকে, তারপরে আমার যদি জল লাগে আমি তখন জল দেবো। এখন আমি ভালো করে মিশিয়ে নিই। এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে আমি ভালো করে এটা ঘেটে নিচ্ছি। এমনভাবে আমি ঘাঁটবো কোনোভাবে ডেলাটা যেমন না না থাকে। এই দেখুন আমি ঘেটে নিচ্ছি ভালো করে। এখানে এই দেখুন ব্যাটারটা এরকম হয়েছে আমার। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম ছোট ছোট, সেইটা আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এখানে আমি পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটাকেও আমি ছোট করে কেটেছি, পেঁয়াজটাকেও আমি দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি থাকে তো তাহলে বাঁধাকপিও দিতে পারেন, সিমলা মির্চিও দিতে পারেন, আর টমেটোও দিতে পারেন। এটাকে কিন্তু আমি দিয়েছি যে ছোট ছোট করে, আপনারাও সেরকম ছোট ছোট করে কেটেই সব কিছু জিনিস দেবেন। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি, পুরো মিশিয়ে নিচ্ছি এর সাথে। আর এই দেখুন কতটা ভাবে পাতলা হয়ে যাচ্ছে, আর এটা ফুলেও যাবে। এখানে আমি সবজিগুলো দিয়ে দিতে আরেকটু আমার কিন্তু এটা পুরো হয়ে গেছে, আমার কিন্তু এতটা পুরো দরকার না, একটু পাতলা দরকার। আমি আরেকটু জল দিয়ে দিলাম, অল্প করে আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে বেটারটাকে ভালো করে গুলে নেবো এর সাথে। দেখুন এখানে আমি ভালো করে যতটা গুলবো ততটা ভালো হবে। এখানে আমি গুলে নিচ্ছি পুরোটাই। এখানে আমার বেটারটা হয়ে গেছে। এই দেখুন আমি এরকমভাবে বেটারটা বানিয়েছি। এবার এটা আমি দু মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি ঢাকা দিয়ে সাইড করে দিলাম। এবার আমি এখানে চাটনি বানানোর জন্য আমি একটা মিক্সার নিয়েছি। মিক্সারের মধ্যে আমি এখানে দিয়েছি সেই শুকনো লঙ্কাগুলো যে জলে দিয়ে ফুটিয়েছিলাম সেইগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার একটা দু এক দুটো টমেটোকে আমি ছোট করে কুচিয়েছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম এখানে। একটা এক ইঞ্চির মতো আদা দিয়ে দিলাম এখানে। ছ সাতটা রসুনের কোয়া দিয়ে দিলাম এখানে। সামান্য পরিমাণে একটু জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো।
এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি। কেউ যদি লেবুটা না খেতে চান না দেবেন, কোনো অসুবিধা নাই। আমি এখানে আধখানা লেবু দিয়ে দিচ্ছি এখানে নিচুড়ে। এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার চাটনিটা হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি এর বাটির মধ্যে। আর কালারটাও কত সুন্দর আসছে দেখুন। আর আমি এই জন্যেই কেন লঙ্কাটা দিয়েছিলাম গরম জলে, এরকম এত সুন্দর কালার আসার জন্যে। আর এটা টেস্টটাও খুব সুন্দর আসবে। এখানে আমার চাটনিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চাটনিটা রেখে দিচ্ছি সাইড করে। এবার বানানোর জন্য আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে আমার কতটা ফুলে গেছে। এবার আমি এটাকে চামচটাকে সরিয়ে নিচ্ছি আর আমি একটু ঘেটে নিচ্ছি। এর মধ্যে আমি কোনো খাবার সোডা দেবো না, ইনো দেবো না, কোনো কিছুই দেবো না। কেন আমি আগেই বলেছি এটা হেলদি বানাবো, ওই জন্য আমি অল্প কিছু কিছু জিনিস দিচ্ছি না। যা জিনিস দিয়েছি ওই সবজিই দিয়েছি আর নুন দিয়েছি, আর কিছু দিচ্ছি না। এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল বাটার যাই দেন না কেন, ঘি আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি তেল দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে ভালো করে এটা ব্রাশ করে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু আমি কম করে রেখেছি। এবার আমি এক বাটি এখানে চামচে করে এক চামচ আমি তুলে নিলাম। দিয়ে এইটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন আমি এটাকে এবার আমি একটু ছাড়িয়ে নিলাম। নিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমার দু মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখছি। এখানে আমি খুলে দেখেছি এটা পুরোটাই আমার শুকনো হয়ে গেছে। এবার এর উপর থেকে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই দেখুন এখানে আমি একটু ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি উপর থেকে। এবারে এটাকে আমি আস্তে আস্তে তুলে নেব। এই দেখুন এখানে আমার আস্তে আস্তে আমি সাইড থেকে তুলে নিয়েছি। এই দেখুন আমি তুলে নিয়েছি। এবার এটাকে আমি উল্টে দিলাম। এবার এইটাকেও আমি একটু দু মিনিটের মতো ভাজতে দেবো। কেমন জালি জালিদার হয়েছে এই দেখুন। আর খুব সুন্দর অল্প টাইমের মধ্যে এই দিকটা ভাজা হয়ে যাবে। এদিকটাও আমার লাল হয়ে গেছে, পেছন দিকটা, এদিকটাও আমার লাল হয়ে গেছে। তার মানে এখানে আমার পুরো নাস্তাটা হয়ে গেছে। এবার এইটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন এখানে আমি তুলে নিলাম। এরকম বাদ বাকি সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি আমি। এখানে কিন্তু আমার সবগুলো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও সেরকম সুন্দর লাগে। আর এটা কিন্তু খুব নরম হয়েছে। আর এই চাটনিটার সাথে তো আর দেখতেই নেই, চাটনিটাও যেমন জবরদস্ত হয়েছে আর নাস্তাটাও সেরকম হয়েছে, পুরো টেস্টি। আর আমি এটা উপরেরটা গরম, আমি নিচেরটা খুব ভেঙে দেখাচ্ছি একটু ঠান্ডা থেকে। এই দেখুন একটু আমি সরিয়ে নিচ্ছি কারণ এটা গরম তো, ওই জন্যই আমি দেখালাম না। এই দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন পুরোটা।
ওর দিকটা কত সুন্দর আর নিচের দিকটাও কত সুন্দর, আর এটা কতটা নরম হয়েছে এই দেখুন। আর এটা তো চাটনির সঙ্গে খেতেও খুব সুন্দর লাগে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।